অনেকে জিজ্ঞেস করবে যে এটা দিয়ে সরকার কি করবে, সরকার এটা কেন জানতে চায়, এটা আপনাদের উত্তর জানতে হবে। ইকোনমিক সেন্সাস কেন গুরুত্বপূর্ণ? ইকোনমিক সেন্সাস এই জন্য গুরুত্বপূর্ণ যে দুই হাজার তেরো সালে লাস্ট ইকোনমিক সেন্সাস হয়েছিল, এবার হচ্ছে চব্বিশ সালে, এগারো বছর বা দশ বছর পরে। তো এই যে দশ এগারো বছর পরে আরেকটা সেন্সাস হচ্ছে, এটা কেন হয়? এই যে দশ বছরের মধ্যে ইকোনমির অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। যেমন আগে কি ফ্রিল্যান্সার ছিল?
না।
ছিল না। আগে কি অনলাইন বেসড ইকোনমি ছিল? ছিল না। এখন অনলাইন বেসড ইকোনমি কিন্তু ইমার্জ করেছে, ইমার্জিং ইকোনমি এটা, তাই না? এই ধরনের অনেক কিছু নতুন নতুন ইকোনমি আমাদের তৈরি হচ্ছে যেগুলো তেরো সালে ছিল না। তো আমাদেরকে জানতে হবে যে ইকোনমির স্ট্রাকচারে কি ধরনের পরিবর্তন হয়েছে, এটা জানতে হবে না? এটা জানতে গেলে ইকোনমিক সেন্সাস করতে হবে যে ইকোনমির কি ধরনের কাঠামোগত পরিবর্তন হয়েছে। এখন এটা আমি কিভাবে বুঝবো? ধরেন এই নলছিটি উপজেলাতে আপনি শুধু বললেন যে হিউজ মুদির দোকান আছে, সবজির দোকান আছে, মাছের দোকান আছে, তাহলে আমি বুঝবো যে আমি তো ড্যাশবোর্ডে সবই দেখতে পারবো, আপনারা কি করছেন, কোন প্রশ্ন পূরণ করছেন, আমি কিন্তু মনিটর করতে পারবো। তো আপনাদের রিয়াল টাইম মনিটরিং হবে ডাটা। তো আমি যদি দেখি যে নলছিটি উপজেলায় শুধু মুদির দোকান, মাছের দোকান আর হচ্ছে রেস্টুরেন্ট, চায়ের দোকান, এগুলো ছাড়া কিছু নাই, তখন আমি বুঝবো যে আমার এখানে ইকোনমিক সেন্সাস ঠিকভাবে হয় নাই। কিভাবে বুঝবো কেউ বলতে পারবেন? বলতে পারবেন না।
যে লিস্টিং এর কাজ ছিল ওইটা।
আগেরটার সাথে এবারে কম্পেয়ার করে,
নো, সেটা সেটা না। আমার আমার যে ইমার্জিং ইকোনমি, আমার ইমার্জিং ইকোনমিগুলো যদি না আসে তাহলে
আগে যেটা করা ছিল ওইটার সাথে কম্পেয়ার করে।
অনলাইন ব্যবসাগুলো, ফ্রিল্যান্সিং গুলো
আমি বুঝে যাব যে এখানে সঠিকভাবে ইকোনমিক সেন্সাস হয়নি। আমার ইকোনমিতে আসতে হবে যে ফ্রিল্যান্সিং উদ্যোক্তা আসতে হবে, আমার ইকোনমিতে আসতে হবে অনলাইন বেসড ইকোনমি, আমার ইকোনমিতে আসতে হবে হচ্ছে যেটা
ফ্রিল্যান্সার
হোমমেড যে কোনো জিনিস, হোমমেড যে কোনো জিনিস।
হ্যাঁ হোমমেড হতে পারে, কেক প্রিপারেশন হতে পারে, অনেক কিছু হতে পারে। যখন এই ধরনের ইকোনমিগুলো আমার কাছে আসবে তখন আমি বুঝতে পারবো যে আমার এখানে সেন্সাস ভালো হয়েছে। আর যখন দেখবো যে দুই হাজার তেরো সালে যা ছিল এখনো সেই সেই ইকোনমিগুলোই আসতেছে, এই মাছের দোকান, মুদির দোকান, তারপর হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, এইগুলোই যা ছিল তেরো সালে যা ছিল সেগুলোই আসতেছে, তখন বুঝতে পারবো যে আমার ডেটা কালেক্টররা সঠিকভাবে খানাতে যেয়ে সঠিক তথ্যগুলো ইমার্জিং ইকোনমিগুলোকে নিয়ে আসতে পারছে না।
এখন
এখন এই যে ফ্রিল্যান্সিং এর কথা আমি বলেছি, এই ফ্রিল্যান্সিং কিন্তু সবাই আসবে না।
না,
কে আসবে না কে আসবে একটু বলবেন কাইন্ডলি?
যে শিখে সে আসবে না, যে ওইখান থেকে টাকা পায় সে আসবে।
হ্যাঁ, সরি,
যে ট্রেন করে আর কি, যে ট্রেনার উনি হচ্ছে ওইখান থেকে একটা আর্নিং করতে পারছে, উনি আসবে।
হ্যাঁ
আর যে হচ্ছে ওনার আন্ডারে কাজ করতেছে বাট উনি কোনো ইনকাম সোর্স নাই ওইখান থেকে, সে আসবে না।
হ্যাঁ, এটাও লেবার ফোর্স দিয়েই চিন্তা করতে হবে, লেবার ফোর্স দিয়ে চিন্তা করতে হবে।
জি।
মানে যেসব উদ্যোক্তা, আমি যদি তাকে বলি যে আমি একটা কন্ট্যাক্ট নিয়েছি, হ্যাঁ, একটা কোম্পানি থেকে, অনলাইনে একটা কোম্পানি থেকে একটা কন্ট্যাক্ট নিয়েছি, তুমি শুধু ক্লিক করবা, তুমি আমি তোমাকে পনেরো হাজার টাকা দিব, হ্যাঁ, এইটা কি লেবার না?
ছেলে।
নিজেকে কিন্তু সে ফ্রিল্যান্সার বলে, নিজেকে কি বলে? ফ্রিল্যান্সার, কিন্তু আসলে সে লেবার, কারণ তার কোনো ইনভেস্টমেন্ট নাই, তার কোনো রিস্ক নাই।
ফ্রিল্যান্সার।
আর আমি যে কন্ট্যাক্ট নিয়ে আসছি কোম্পানি থেকে, আমি তাকে বলছি যে আমি আপনার এই কাজটা করে দিব, আমাকে এত টাকা দিতে হবে। হ্যাঁ, এমন হতে পারে আমি যাদেরকে খাটাবো তার যে টাকাটা আমি পাবো তার চেয়ে বেশি টাকা খরচ হয়ে যেতে পারে, তাহলে আমার রিস্ক আছে না?
খরচ হতে পারে। আচ্ছা
আমার ওদেরকে কম্পিউটারের সামনে বসাতে হবে, কম্পিউটার কিনে দিতে হবে, তারপর ইন্টারনেট কিনে দিতে হবে, আমার একটা ইনভেস্টমেন্ট আছে না?
আচ্ছা স্যার,
তাহলে আমি যখন কন্ট্যাক্ট নিব যে আপনার এই কাজটা আমি করে দিব, আমাকে এত টাকা দিবেন, হ্যাঁ, রিস্ক আমার, আমি হচ্ছে ফ্রিল্যান্সার, উদ্যোক্তা ফ্রিল্যান্সার। এই উদ্যোক্তা ফ্রিল্যান্সাররা আসবে। আর আমি যখন আবার আপনাদের মতো দশজনকে বলবো যে তোমরা অনলাইনে এই কাজটা আমাকে করে দাও, তোমরা হচ্ছে লেবার, ঠিক আছে, তোমরা হচ্ছে লেবার আর আমি হচ্ছে উদ্যোক্তা ফ্রিল্যান্সার। তোমরা নিজেকে কিন্তু বলবা যে আমরা ফ্রিল্যান্সার, কিন্তু আসলে তোমরা ফ্রিল্যান্সার না, তোমরা হচ্ছে লেবার।
ফ্রিল্যান্সার, বাট আসলে আসবে না, লেবার ফোর্সের
তো এই লেবারগুলোকে তোমরা আবার নিয়ে আসবে না, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। কারণ এই লেবারগুলো কি, এই লেবারগুলো কিন্তু আসলে আমাদের ইকোনমির অংশ হবে না এবার, ঠিক আছে, ইকোনমিক সেন্সাসে। সুতরাং এই লেবার, লেবার ফোর্সকে আমাদেরকে বাদ দিতে হবে। তো দেখা যাবে ফ্রিল্যান্সার বললে সঙ্গে সঙ্গে তুমি লিখে নিয়ে আসতেছো, তাহলে সেটা আমাদের সঠিকভাবে ইকোনমিক সেন্সাসে আমাদের রিফ্লেকশন হবে না কিন্তু আমাদের ইকোনমি, ঠিক আছে।
ইনভেস্ট ইনভেস্টমেন্টটা মাস্ট।
হ্যাঁ, আরেকটা বিষয় যে আমি যখন একটা খানাতে যাব তখন এক ভাই তিন ভাই থাকতে পারে, এক ভাই হচ্ছে রিক্সা চালায়, এক ভাই হচ্ছে উদ্যোক্তা ফ্রিল্যান্সার, আরেক ভাই হচ্ছে কি এই শীতল পাটি উৎপাদন করে।
ইনভেস্ট আর রিস্ক।
তিনজনই কিন্তু ইকোনমির অংশ, তিনজনই ইকোনমির অংশ, কিন্তু আমরা শুধু প্রধান ইকোনমিকে নিব। সেটা কি, ওই তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে বেশি ইনকাম হয় যার, শুধু তাকে কাউন্ট করব, বাকি দুইজনকে কিন্তু কাউন্ট করব না।
এখানে একটা কোশ্চেন ছিল, একটা খানা, খানা একটাই স্বাভাবিকভাবে একটা খানা, বাট আমরা যেটাকে আহ, বরিশালের ভাষায় জুদা বলি বা আলাদা যেটা বলি, ওনারা আলাদাভাবে ইনকাম সোর্স হচ্ছে আলাদা, বাট ফ্যামিলিতে কন্ট্রিবিউট করছে আলাদা আলাদা, সেক্ষেত্রে কি খানা কি ওই একটাই হবে না তিনটা হবে?
চুলা আলাদা, খানা আলাদা।
আলাদা
চুলা যদি একটা হয় খানাও একটা, চুলা যদি দুইটা হয় খানা দুইটা।
খানা একটা, খানা দুইটা।
হ্যাঁ, এটাই বস।
ধন্যবাদ।
আচ্ছা, এখন
স্যার, আমি যখন লিস্টিং এর কাজ করছি তখন মানে একটা মেয়ের সাথে কথা হয়েছে, ওরা দুই ভাই বোন ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে। তো এটা হলে কি ওই
কি প্ল্যাটফর্মে?
ওটিটি।
O T P platform.
হ্যাঁ, ওটিপি মানে?
ওটিপি। ওটিপি।
স্যার, আহ, আমি
আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন রাজমিস্ত্রি আসবে কি আসবে না, আমি কিন্তু বলতে পারবো না, কারণ আমাকে তখন জিজ্ঞেস করতে হবে রাজমিস্ত্রিটা কিভাবে টাকাটা পায়, এটা আমাকে জানতে হবে।
আগে জানতে চাই।
ওটিটি প্ল্যাটফর্মে কাজ করে সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সে সেখানে ইনভেস্ট করেছে কিনা, সে সেখানে রিস্ক আছে কিনা তার, তাহলে সে আসবে। আর যদি সে মনে করে যে আমি মাসিক বেতনে আরেকজনের আন্ডারে কাজ করি, তাহলে সে তো লেবার ফোর্সের অংশ হয়ে যাবে।
স্যার, আর একজন,
সুতরাং এক কথায় বলা যাবে না যে সে আসবে কি আসবে না, আমাকে ডিটেলিং বলার পরে আমি বলতে পারবো।
আচ্ছা স্যার, আর একজন হচ্ছে মানে ফ্রিল্যান্সিং এর কাজ করে, মানে একাই। ওর কাছে মাঝে মাঝে মানে অর্ডার আসে, একটা কাজ করে দেয়, এরপরে মানে টাকা পায়। তো এইটা।
লেবার। যেমন অনেকে বিড়ি তৈরি করে, বলে যে আপনি আমাকে বিড়িটা বানায় দেন, একটা কোম্পানি থেকে চুক্তি করে, সে কি করে জাস্ট বিড়ির ঠোঙ্গাটা বানায় দেয়, ঠিক আছে, তার ওই কাগজপত্র সে দিচ্ছে, সে শুধু লেবারটা দিচ্ছে, যে আমি শ্রমটা দিচ্ছে, সেটা কিন্তু লেবার ফোর্সের অংশ, সেটা কিন্তু।